আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সম্পর্কে যে কোনো তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বিভাগীয় কমিশনারের কার্যালয় রংপুর বিভাগ রংপুর ডিএসবি শাখা। বিজ্ঞপ্তি এতদ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জেলা প্রশাসকের কার্যালয় গাইবান্ধা এর আওতাধীন সাধারণ প্রশাসনের ষোলো গ্রেডভুক্ত দুটি ক্যাটাগরির ষোলোটি শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের নিমিত্তে গত চোদ্দ এক দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা নিম্নোক্ত ছকে উল্লিখিত তারিখ ও সময় অনুষ্ঠিত হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক রোল নম্বর বাইশ থেকে উনিশশো চল্লিশ পর্যন্ত মোট ছাব্বিশ জন। পরীক্ষার তারিখ উনত্রিশ এক দুই হাজার পঁচিশ সকাল দশটায়। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দুই হাজার বাইশ হতে বত্রিশশো চৌত্রিশ পর্যন্ত মোট একুশ জন। পরীক্ষার তারিখ তিরিশ এক দুই হাজার পঁচিশ সকাল দশটায়। হিসাব সহকারী চুরানব্বই থেকে তিনশো পনেরো পর্যন্ত মোট পাঁচজন। পরীক্ষার স্থান বিভাগীয় কমিশনারের কার্যালয় রংপুর। সর্বমোট বাহান্ন জন। মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য নতুন করে আর কোনো প্রবেশপত্র ইস্যু করা হবে না। লিখিত পরীক্ষার প্রবেশপত্র অবশ্যই সঙ্গে করে নিয়ে আসতে হবে। মৌখিক পরীক্ষার ফলাফল রংপুর বিভাগের ওয়েব পোর্টাল, গাইবান্ধা জেলা ওয়েব পোর্টাল এবং বিভাগীয় কমিশনার রংপুর জেলা জেলা প্রশাসক গাইবান্ধা কার্যালয়ের নোটিশ বোর্ডে প্রকাশ করা হবে। আসসালামু আলাইকুম।